আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার জন্য ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলি প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। পিছিয়ে নেই bjp, গেরুয়া শিবিরেও রয়েছে তৎপরতা। এদিকে বঙ্গ bjp র পরবর্তী সভাপতি কে হবেন তা নিয়েও চর্চা রয়েছে। আর এই সবের মাঝেই রাজ্যে আসছেন Amit Shah. আগামী 31শে মে তিনি রাজ্যে আসছেন। 1 জুন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করার কথা রয়েছে তাঁর। আবার ওই দিনও রয়েছে জামাই ষষ্ঠী। শাহের সভায় দলের সমস্ত বিধায়কের উপস্থিতি বাধ্যতামূলক করতে চান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে কি ওই সভাতেই চূড়ান্ত হবে দলের আগামী রাজ্য সভাপতির নাম? শুনে নেওয়া যাক এই নিয়ে আমার কলিগ সুজয় ঘোষ ঠিক কি রিপোর্ট দিচ্ছেন।
1 জুন রবিবার রাজ্যে একেবারে প্রথম বলা যেতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক একটি সভা করতে চলেছেন কেন্দ্রীয় ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Amit Shah. এটা জানা যাচ্ছে যে 31 তারিখ, 31শে মে তিনি এ রাজ্যে আসবেন এবং 1 তারিখ কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করবেন শাহ। আর এমন একটা দিনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সভা, সেদিন আমাদের এ রাজ্যে বিশেষ করে জামাই ষষ্ঠী এবং বাঙালিদের কাছে জামাই ষষ্ঠীর এই দিনটা সত্যি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আর এমন একটি দিনে এ রাজ্যে সভা করার সিদ্ধান্ত নিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, যেটা নিয়ে ইতিমধ্যেই বলা যেতে পারে বিধায়কদের মধ্যে এবং বঙ্গ bjp র দলের অন্দরেও একটা চর্চা চলছে, একটা আলোচনা, এবং সারা বছর জামাইরা অপেক্ষা করে থাকেন এবং এই জামাই ষষ্ঠীর দিন তারা শ্বশুরবাড়িতে যান এবং এলাহি খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। অন্যদিকে আমরা জানি সম্প্রতিকালে bjp র হেভিওয়েট দাপুটের নেতা প্রাক্তন রাজ্য সভাপতি dilip Ghosh, তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, তার প্রথম জামাই ষষ্ঠী। শুধু dilip Ghosh না, সৌমেন্দু অধিকারী তিনিও বিয়ে করেছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। মার্চ মাসে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, তার এটা প্রথম জামাই ষষ্ঠী। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রীর সভা এবং তার আগের দিন জামাই ষষ্ঠীর আগের দিন শনিবার রাতেই কলকাতায় বলা যেতে পারে পা রাখতে চলেছেন শাহ। রীতিমতো 31 তারিখ রাত থেকেই বঙ্গ bjp র সমস্ত নেতাদের একটা তৎপরতা শুরু হয়ে যাবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলা যেতে পারে কলকাতা বিমানবন্দরে সাদর তাকে রিসিভ করা, একেবারে বড় জমায়েত করে তাকে সাদরে আমন্ত্রণ করে তাকে নিয়ে আসা এবং এ রাজ্যে তিনি পা রাখার সঙ্গে সঙ্গেই বঙ্গ BJP র একেবারে উৎসব, সেই উৎসব কিন্তু শুরু হয়ে যাবে। অন্যদিকে একেবারে বিধায়করা ইতিমধ্যেই বিধানসভাতে কান পাতলে যেটা শোনা যাচ্ছে, ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার কাছে আবেদনও করেছেন এক একজন বিধায়ক যে ওই দিন তো জামাই ষষ্ঠী, তো তার ফলে শুভেন্দু অধিকারীর তরফ থেকে স্পষ্ট করা হয়েছে যে সেদিনকে তো সারাদিনই জামাই ষষ্ঠী, তাই প্রথম হাফে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর যে সভা হবে সেই সভায় আপনারা উপস্থিত থাকবেন এবং দ্বিতীয় হাফে আপনারা বাড়ির হোম মিনিস্টার, একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, একেবারে দলের হোম মিনিস্টারকে প্রথম হাফে আপনারা সন্তুষ্ট করবেন এবং দ্বিতীয় হাফে বাড়ির হোম মিনিস্টার বা বাড়ির গৃহলক্ষ্মী তাকে আপনারা দ্বিতীয় হাফে সন্তুষ্ট করবেন। সেটা একেবারে রসিকতার ছলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তিনি বিধায়ক দলকে ইতিমধ্যেই দলের সদস্যদের রসিকতা করে তিনি এটা বলেইছেন। অন্যদিকে bjp বিধায়কদের মধ্যে একেবারে জল্পনা, তারা ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীকে বলছেন যে কেউ কেউ বলছেন যে জামাই ষষ্ঠী একটা খুব বড় দিন, সেদিনকে প্রতি বছরই নিয়ম করে তিনি শ্বশুরবাড়ি যান এবং সেই দিন একটা একেবারে উৎসব চলে, সেটা বলাই যেতে পারে। তো তার আগে একেবারে সেই দিন ১ জুনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য সফর এবং যে রাজ্য সফর একেবারে জামাই ষষ্ঠীর দিন এই সফর, সেটা নিয়ে কিন্তু একেবারে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে, কানাঘুষো শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে একটা বিষয় যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, dilip Ghosh আমরা জানি একেবারে সম্প্রতিকালে বলা যেতে পারে অন্যতম একটি ঘটনা, যে ঘটনা নিয়ে গোটা রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। তিনি আরএসএস করতেন এবং আরএসএসের স্বয়ংসেবক হয়ে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং দিলীপ ঘোষের স্ত্রীর প্রথম পক্ষের রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের সন্তান সৃঞ্জয় দাশগুপ্ত, তার রহস্য মৃত্যু ঘটেছে, সেটা নিয়েও আমরা দেখেছি একটা কানাঘুষো চলেছে, সংবাদ শিরোনামে উঠে এসেছে। কিন্তু দিলীপ ঘোষেরও এটা প্রথম জামাই ষষ্ঠী, যেদিকে বলা যেতে পারে দিলীপ ঘোষের এই বিষয়টা নিয়ে সংবাদ মাধ্যমের পক্ষ থেকেও একটা চর্চা চলছিল। তাহলে এটাও জানা যাচ্ছে সূত্র মারফত যে 31 তারিখ তিনি আসবেন এবং এ রাজ্যের নতুন যিনি রাজ্য সভাপতি হবেন তাকে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাতে ডিনারে আমন্ত্রণ করছেন, এটা আমরা সূত্র মারফত জানতে পারছি। নতুন এ রাজ্যের যিনি অধিনায়ক হবেন বা নতুন এ রাজ্যের 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যিনি মুখ হবেন, বা আমরা যদি ধরেই নিই যে জামাই ষষ্ঠী রবিবার বলা যেতে পারে এ রাজ্যের নতুন মুখ বা নতুন অধিনায়ক বা নতুন জামাই, তাকে কিন্তু তিনি 31 তারিখ রাতে শহরের নামই একটি পাঁচতারা হোটেলে তিনি এসে উঠবেন, সেখানে তাকে ডেকে নিতে পারেন বলেও আমরা সূত্র মারফত জানতে পারছি। সাংবিধানিক প্রোটোকল মেনে প্রথমে যিনি রাজ্য সভাপতি হবেন তাকে কিন্তু আনুষ্ঠানিকভাবে একটি নমিনেশন করতে হবে। যেহেতু bjp কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে নির্বাচনের মাধ্যমেই গোটা প্রক্রিয়া একেবারে সারছেন, সেহেতু যে নামে চূড়ান্ত সিলমোহর পড়বে তাকে কিন্তু একটা নমিনেশন করা হবে। সেই নমিনেশন তাকে নমিনেশন করার পর সেই নমিনেশন করার নাম দিল্লি থেকে এ রাজ্যের নতুন রাজ্য সভাপতির নাম আনুষ্ঠানিকভাবে কিন্তু দিল্লি থেকে ঘোষণা করা হবে। এটাই bjp র গঠনতন্ত্র বা প্রোটোকল। সেক্ষেত্রে এটা একেবারে বোঝা যাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসার আগে কিন্তু একটা নতুন রাজ্য সভাপতির নাম দিল্লি থেকে ঘোষণা হয়ে যেতে পারে। 31 তারিখ এখন হাতে বেশ কয়েকদিন সময় আছে, যাকে নতুন রাজ্য সভাপতি করবেন তাকে কিন্তু দিল্লিতে তলব করা হতে পারে এবং দিল্লিতে তাকে তলব করে বলা যেতে পারে তাকে নমিনেশন করানো হতে পারে। এবং দিল্লি থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এ রাজ্যে পা রাখার আগেই তার নাম কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। এমনকি এটাও জানা যাচ্ছে যে যাকে এ রাজ্যের অধিনায়ক বা 2026-এর মুখ করবে বঙ্গ bjp, তাকে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যে মঞ্চ, সেই মঞ্চে তিনি উপস্থিত থাকবেন। এবং সেক্ষেত্রে একটা বিষয় এবং একটা নাম নিয়ে ফের কিন্তু আবার চর্চায় চলছে, একাধিক নাম নিয়ে যেরকম চর্চা চলছে, সেহেতু এখন দেখার বিষয় এ রাজ্যের মুখ যেরকমভাবে বা এ রাজ্যের বঙ্গ bjp র অধিনায়ক তাকে যেরকমভাবে বেছে নেবেন এবং বলা যেতে পারে বঙ্গ bjp র যে জামাই ষষ্ঠীর দিন যে নতুন জামাই কে হতে চলেছেন সেটাও একেবারে তাকে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী জামাই আদর করেই তাকে আগের দিনকেই আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলায় জামাই ষষ্ঠী রবিবার, তাকে কিন্তু 31 তারিখ রাতেই তার কিন্তু জামাই ষষ্ঠী হয়ে যাবে, কারণ তাকে সেদিনকে ডিনারে আমন্ত্রণ করবেন এবং এই জামাই ষষ্ঠীর দিনেই নতুন সভাপতিকে একেবারে মঞ্চে আমন্ত্রণ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত একেবারে শেষ দৌড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah কাকে বেছে নেন।
আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।